বক্স প্যাক কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ মাত্র 8,500 টাকায়। দেখেন, সেকেন্ড হ্যান্ডের থেকেও কম প্রাইসে নতুন ল্যাপটপ মাত্র 5,000 টাকায় i3 দিয়ে ল্যাপটপ, নিউ লোগো ল্যাপটপ মাত্র 6,000 টাকা, মাত্র আর মাত্র 5,000 টাকা ল্যাপটপ, 5,000 টাকা হিউজ কালেকশন, মাত্র 9,500, 6,000 টাকা দিয়ে ল্যাপটপ, i3 laptop, HP ব্র্যান্ডের এলিট বুক সিরিজের i5 8 gen পাচ্ছেন মাত্র 9,000 টাকা। 5,000, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000 হিউজ কালেকশন, একদম নিউ লোগো দিয়ে মাত্র 6,000 টাকা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন 9,000 টাকায়।
ওয়াও, মাত্র
এরপরে আপনি পাচ্ছেন 10,000 টাকায় কমার্শিয়াল সিরিজের ডেল ব্র্যান্ডের 180 রোটেবল ল্যাপটপ, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন 8,500 টাকায়।
উইথ ফিঙ্গার
i3 7 generation পাচ্ছেন 13,500 টাকা। ম্যাকবুক প্রো 10,000 টাকায়, সব নিউ লোগো দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 10,000 টাকায়। দেখেন, i7 laptop মাত্র 13,000 টাকায়, 5 8 জেনারেশনের ল্যাপটপ, জিবি, 8 জিবি, 16 জিবি, 32 জিবি সব কিছু অ্যাভেলেবল। মাত্র 3,000 টাকায় পাচ্ছেন একটা ল্যাপটপ, সাথে পাচ্ছেন একটা ক্লিনিং জেল এবং আরেকটা মাউসও পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা ব্যাগ এবং আনলিমিটেড গিফট পেয়ে যাচ্ছেন মাত্র 3,000 টাকায়। আর এই 3,000 টাকায় আপনার একটা 4G মোবাইলও হয় না। বারাসাত মানেই হচ্ছে স্টার কম্পিউটার পয়েন্ট, আর স্টার কম্পিউটার পয়েন্ট মানেই হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইসে ল্যাপটপের ছড়াছড়ি এবং সাথে পাচ্ছেন unlimited gift, unlimited gift এবং প্রত্যেকটা ল্যাপটপে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি।
unlimited, এক বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপে। অ্যাড্রেসটা আরেকবার ভালো করে বলে দিন কি।
হ্যাঁ, আমাদের শপ নেম আছে পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ল্যাপটপ জগতের শিরোমণি স্টার কম্পিউটার পয়েন্ট। আর আমাদের অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাসস্ট্যান্ড, সান সিটি মল, মলেরই গ্রাউন্ড ফ্লোরে আছে আমাদের সব।
একদম
নাম্বার ফ্লাশিং হচ্ছে, কন্ট্যাক্ট করুন, কোনো অসুবিধা হলে।
একদম। তো চলুন দেখা দেখুন কি কি রয়েছে আর আজকে দাম কি রয়েছে।
আজকে একদম চ্যালেঞ্জিং স্টক খালি করা অফার আছে, বছরের শেষে বস্তা ভর্তি করে ল্যাপটপ নিয়ে যান, লুটে পুটে নিয়ে যান।
হুম
তো বন্ধুরা, আজকে স্পেশাল ল্যাপটপ নিয়ে চলে এসেছি মাত্র 5,000 টাকায় i3 দিয়ে ল্যাপটপ। দেখতেই পাচ্ছেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই মিন্ট কন্ডিশন।
হুম দারুণ,
র্যাপিং খুলে আপনাকে দেখাচ্ছি ল্যাপটপের। ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না। কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র 5,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন আর সাথে এক বছর ওয়ারেন্টি, আনলিমিটেড গিফট পাচ্ছেন।
মাত্র 5,000।
এরপরে আপনি আরেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকা দিয়ে ল্যাপটপ, i3 laptop পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের মাত্র 6,000 টাকা, এটাও মিন্ট কন্ডিশন আছে আর সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়াও, হুম
এরপরে আপনি একটা পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র 6,000 টাকায় ল্যাপটপ, মাত্র 6,000 টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, mint condition, easy to carry একদম।
ওয়াও, মাত্র 6,000 টাকা, only 7,000।
এরপর এটা দেখছেন 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায়। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না, কন্ডিশন দেখেন ছবির মতো ল্যাপটপ বাড়িতে নিয়ে যাবেন, ভাববেন নতুন ল্যাপটপ নিয়ে এসছে। দেখেন মাত্র 9,000 টাকায়।
Business series. বাহ,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকায়। দেখেন একদম মিন্ট কন্ডিশন, দুধের মতো একদম ঝকঝক করছে, মাত্র 9,000 টাকায় পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আর সাথে আনলিমিটেড গিফট পাচ্ছেন।
ওয়াও, দারুণ condition
এরপরে আপনি পাচ্ছেন 10,000 টাকায় কমার্শিয়াল সিরিজের ডেল ব্র্যান্ডের 180 রোটেবল laptop, একদম ফিঙ্গারপ্রিন্ট সমেত পাচ্ছেন এবং ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন।
with fingerprint.
এরপরে আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 9,500 টাকা, মাত্র 9,500, মিন্ট কন্ডিশন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আর সাথে আনলিমিটেড গিফট পাচ্ছেন। দেখেন থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায় থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ।
Wow,
এরপরে আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 10,000 টাকায়। দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ 10,000 টাকা, একদম আপনি পেয়ে 180 রোটেবল আছে।
condition ভালো হবে তো 180 ডিগ্রি।
এখানে আপনি পেয়ে যাচ্ছেন i5 এর ল্যাপটপ স্টার্টিং আছে মাত্র 7,000 টাকা থেকে i5 laptop. এরপরে আপনি পেয়ে যাচ্ছেন 10,000 টাকার ল্যাপটপ, দেখেন মাত্র 10,000 টাকায় মিন্ট কন্ডিশনের ল্যাপটপ 10,000 টাকায় পাচ্ছেন, সাথে আনলিমিটেড গিফট পাচ্ছেন।
ওয়াও, খুব পপুলার মডেল
আমরা তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ আপনাদেরকে দিচ্ছি ওয়ারেন্টি দিয়ে, এবং সাথে যারা ভয় পাচ্ছেন ল্যাপটপ কিনতে সেকেন্ড হ্যান্ড, তাদের জন্য আমরা নিয়ে আসছি বক্স প্যাক কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, এবং পাচ্ছেন এক বছর কোম্পানি থেকে গ্যারান্টি, এবং পাচ্ছেন সেকেন্ড হ্যান্ডের থেকেও কম প্রাইসে নতুন ল্যাপটপ।
একদম।
তো বন্ধুরা, আপনাদের জন্য নিউ লোগো দিয়ে যেটা খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে, যেটা টাকা দিলেও সবসময় পাওয়া যায় না, নিউ লোগো ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের এলাইট বুক সিরিজের i5 8 gen পাচ্ছেন, 8 GB RAM, 256 SSD, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন। আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, দাম আছে মাত্র আর মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় পাচ্ছেন। লিমিট একদম নিউ লোগো দিয়ে 21,000 টাকায় পাচ্ছেন।
নিউ লোগো দিয়ে,
এরপরে আপনি 16 GB 512 GB same variant পাচ্ছেন মাত্র 22, 22,000 টাকায়।
নিউ লোগো দিয়ে তো
নিউ লোগো দিয়ে 22,000 টাকা, 16 জিবি র্যাম, 512 এসএসডি পাচ্ছেন। এরপরে আপনি আরো এইচপি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন i3 8 generation মাত্র 14,000 টাকায়, মাত্র 14 টাকা।
পুরো নিউ।
নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশনের ল্যাপটপ, স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না। আপনার মহামূল্যবান টাকাটা জলে ফেলবেন না।
ওয়াও, দারুণ।
আর আমাদের কাছে কোয়ালিটির ল্যাপটপ ছাড়া আমরা বিক্রি করি না। এখানে আপনি আরো স্টক দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে পাবেন থিঙ্কপ্যাড, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ।
থিংকপ্যাড।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
র্যাম কত রয়েছে?
এটা আছে 8 জিবি র্যাম, 256 এসএসডি, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড, খুবই একদম স্লিম ল্যাপটপ আছে, আইপিএস ডিসপ্লে আছে, X1 কার্বন মডেল, যেটা খুবই পপুলার আছে।
slim সিরিজের
এটার দাম আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 19,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
থিংকপ্যাড।
একদম থিঙ্কপ্যাড X1 carbon 19,000 টাকায় পাচ্ছেন, লিমিটেড স্টক আছে, ঝটপট বুক করুন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে।
বাও,
এরপরে আপনি i7 11 generation, limited stock আছে এটাও, i7 11 জেনারেশনের ল্যাপটপ।
i7,
কন্ডিশন দেখেন ল্যাপটপের, ছোটা প্যাকেজ বাড়া ধামাকা পাচ্ছেন, 8 জিবি র্যাম, 512 এসএসডি, আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে মাত্র 24,000, মাত্র 24,000 টাকায় i7 11 generation 95,000-এর laptop 24,000 টাকায় পাচ্ছেন।
wow, 24, i7, wow.
তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু অফার এবং ল্যাপটপ দুটোই মিস করবেন। এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন কত কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। দেখেন থিঙ্কপ্যাড সিরিজের এটা একটা আছে 180 রোটেবল মিন্ট কন্ডিশন ল্যাপটপ। আর কমপ্লিট ভালো ল্যাপটপ ছাড়া আমরা বিক্রি করি না। আমরা চাই না যে একটা খারাপ ল্যাপটপ বিক্রি করে কাস্টমারের সাথে রিলেশন খারাপ করতে। আমরা চাইছি লং টাইম বিজনেসের জন্য রিলেশন ভালো রাখতে, আরো দুটো কাস্টমার যাতে আসে।
এটা কি র্যাম কত রয়েছে এটাতে?
এটা আছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 এসএসডি। আর দামটা শুনে রাখুন, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকায় i5 7 ThinkPad পাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ।
17,000 টাকা। অসাধারণ।
এরপরে i3 7 generation পাচ্ছেন 13,500 টাকায়।
i3
i3 7 gen, 8 GB RAM, 256 SSD, মাত্র 13,500, একদম কমার্শিয়াল সিরিজের 13,500 টাকায় পাচ্ছেন।
কমার্শিয়াল তো 13,000।
কন্ডিশন দেখেন, এটা ইজি টু ক্যারি, অফিস আদালতে এই ল্যাপটপ বেস্ট হবে আপনার।
বাহ, দারুণ।
এরপরে আপনাকে i3 11 generation দেখাচ্ছি। দেখেন, i3 11 HP ব্র্যান্ডের ল্যাপটপ, কন্ডিশন দেখেন ল্যাপটপের। ল্যাপটপ কথা বলবো, আমরা কিছু বলবো না। কন্ডিশন দেখেন, বছরের শেষে লুটে নেওয়া অফার, একদম ক্রোকোডাইল বডিতে পাচ্ছেন।
অসাধারণ, উইথ ক্রোকোডাইল বডি,
এটা পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 SSD, i3 11 generation, 15S model আছে, খুবই পপুলার মডেল আছে এটা আপনার।
original office দিয়ে,
এটা অরিজিনাল অফিস, অরিজিনাল উইন্ডোজ দুটোই পাচ্ছেন, উইন্ডোজ 11 অরিজিনাল পাচ্ছেন।
অরিজিনাল অফিস রয়েছে তো?
আর দামটা আছে আপনার হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 22,000, মাত্র 22,000 টাকায় i3 11 generation.
বাহ বাহ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
এরপরে আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন আছে, কোনটা দেখাবো কোনটা ছাড়বো আমি নিজে খুঁজে পাচ্ছি না। তো i7 laptop মাত্র 13,000 টাকায় এসএসডি দিয়ে লেনোভো ব্র্যান্ডের 15.6 ইঞ্চের laptop, i7 laptop 13,000 টাকায় পাচ্ছেন, 8 GB RAM, 128 SSD, 500 GB hard disk দিয়ে পাচ্ছেন।
i7
কন্ডিশন দেখেন ল্যাপটপের, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ আছে, এর একদম বড় সাইজ।
লেনোভোর পপুলার মডেল। এটা বড় সাইজ।
এরপর আপনি i5 8 generation পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় 8 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ দেখেন।
ওয়াও,
এরপরে আপনি লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, দেখেন একদমই colourful laptop, silver body, metal body laptop, i5 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 17,000 টাকায় পাচ্ছেন, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন এসএসডি দিয়ে ল্যাপটপ, i5 8 জেনারেশনের ল্যাপটপ।
17,000।
এরপরে আপনি আরো কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন, i5 10 জেনারেশনের ল্যাপটপ, মেটাল বডি, এটা পাচ্ছেন একদমই মিন্ট কন্ডিশনের laptop, i5 10 generation এবং পাচ্ছেন 8 জিবি র্যাম, 512 এসএসডি।
i5
দামটা শুনলে চমকে যাবেন, মাত্র আর মাত্র কত টাকায় পাচ্ছেন? 21,000, 21,000 টাকায় i5 10, not i3 10।
21,000 টাকা একদম।
এরপরে আপনার আরো কালেকশন আছে, i7 8 generation পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত? 23,000।
i7,
i7 8 generation 23,000-এ পাচ্ছেন, আর এক বছর warranty, unlimited gift, challenging price, সব কটা চ্যালেঞ্জিং প্রাইস।
বাহ, challenging price একদম, তাও সব business series
দেখেন একদম বিজনেস সিরিজ, এটা পাচ্ছেন i5 6 জেনারেশনের ল্যাপটপ, দামটা শুনে চমকে যাবেন, 8 জিবি র্যাম, 512 এসএসডি, 16,500 টাকা, 16,500-ই আর পাচ্ছেন 512 এসএসডি দিয়ে ল্যাপটপ, i5 6 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ
with magic mouse. বাও, উইথ এক্সট্রা মাউস প্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট থাকছে এতে,
একদম। হ্যাঁ, না ফিঙ্গারপ্রিন্ট থাকছে না, এটা নর্মাল আছে আপনার।
এটা নর্মালে।
তো এরপরে আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, এখানে হিউজ কালেকশন আছে, কোনটা দেখাবো? i3 7 gen 10,000 টাকায়, নিউ লোগো। আপনি স্টক দেখুন খালি, সবই বিজনেস সিরিজ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ। স্টক দেখুন, এখানে দেখুন, দেখতে থাকুন খালি কত স্টক আছে ল্যাপটপে, প্রচুর স্টক আছে। ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু হাতছাড়ে।
সব নিউ লোগো দিয়ে তো, সব এলইডি বুক সিরিজ।
সব নিউ লোগো দিয়ে দেখতেই পাচ্ছেন, দেখেন সব নিউ লোগো দিয়ে সব আছে আপনার এলইডি বুক সিরিজের, সব নিউ লোগো দিয়ে স্টক দেখেন খালি, ল্যাপটপের স্টক দেখেন, ভরপুর কালেকশন, স্টক খালি করা অফার, একদম ইজি টু ক্যারি।
আর ইজি টু ক্যারি এগুলো।
14 ইঞ্চির ল্যাপটপ আপনি যেখানে খুশি ক্যারি করে নিয়ে যেতে পারবেন এই ল্যাপটপ।
ওয়াও, প্রচুর স্টক, হিউজ স্টক।
প্রচুর স্টক, 8 জিবি, 16 জিবি, 512, 256 সব রকম পাবেন আপনি। আজকে বছরের শেষে কলকাতা কাঁপানো অফার, ম্যাকবুক পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, আনলিমিটেড গিফটের সাথে পাচ্ছেন মাত্র 10,000 টাকায় পাচ্ছেন। দেখেন প্রো সিরিজের ম্যাকবুক, ঝটপট চলে আসুন, ম্যাকবুক প্রো পাচ্ছেন i5 processor, 4 GB RAM, 500 storage পাচ্ছেন, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
MacBook Pro 10,000 টাকায় ম্যাকবুক প্রো 10,000 টাকায়।
ম্যাকবুক প্রো 10,000 টাকায়। তো ঝটপট চলে আসুন, লিমিটেড স্টক আছে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে এই ল্যাপটপ।
ওয়াও, একদম।
এরপরে আপনি পাচ্ছেন 15,000 টাকায় ম্যাকবুক এয়ার পাচ্ছেন, 15,000 টাকায় এসএসডি দিয়ে ম্যাকবুক এয়ার, আর সাথে আনলিমিটেড গিফট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
বাহ,
এরপরে আপনি আরো পেয়ে যাচ্ছেন 20,000 টাকায় 17 মডেল পেয়ে যাচ্ছেন 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় পাচ্ছেন 17-র মডেল, 18-র মডেল, সব কিছু অ্যাভেলেবেল আছে।
মাত্র 20। বাহ,
আপনি এখানে i7, i9 এবং পাচ্ছেন i5, M1, M2, সব কিছু অ্যাভেলেবেল আছে।
ওয়াও, M1টা দেখান কি রয়েছে M1 এর।
হ্যাঁ, M1টা আপনাকে প্রাইস আজকে করে দিচ্ছি একদম। দেখেন, এই এটা আছে M1, একদম কালারফুল ল্যাপটপ আছে, কন্ডিশন দেখেন ল্যাপটপের, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে পাচ্ছেন।
উইথ রেটিনা তো
এটা আছে 8 জিবি র্যাম, 256 এসএসডি, দামটা M1, দামটা শুনলে চমকে যাবেন, মাত্র 38,000 M1, 38,000 টাকায় M1।
M1 38।
তো ঝটপট চলে আসুন, নাহলে কিন্তু মিস হয়ে যাবে ল্যাপটপ।
ওয়াও, পুরো রেটিনা ডিসপ্লে দিয়ে, কন্ডিশন ভালো তো।
একদম মিন্ট কন্ডিশন, এই তো খুলে আপনাকে দেখালাম, দেখেন কন্ডিশন দেখেন।
ওয়াও, দারুণ কন্ডিশন, পুরো মিন্ট, দারুণ, অসাধারণ। আর বক্সটা কি রয়েছে?
বক্সটাকে আপনি M2 পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে স্যার M1, M2, M3 কি লাগবে চলে আসুন, একই ছাদের তলায় সবকিছু পেয়ে যাবেন, সব কিছু, সব টোটালি।
বক্স প্যাক থেকে শুরু করে সমস্ত কিছু। ওকে দাদা, thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Thank you so much.